আর্থিকভাবে ধনী হবার জন্য ধনীদের মতো কিভাবে চিন্তা করবেন, আজকের এই ভিডিওটা আপনাকে শেখাবে কিভাবে আপনি টাকার খেলাটা বুঝতে পারবেন আর টাকাকে আপনার প্রতি আকর্ষিত করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনি ধনী হবার আটটা এমন উপায় সম্পর্কে জানতে পারবেন যেগুলো ফলো করলে যে কেউ ধনী হতে পারবে। আর ধনী হবার এই নিয়মগুলো এখন আমি আপনাদের ছোট্ট একটি গল্পের মাধ্যমে বলবো। তো চলুন শুরু করা যাক। একটি নদীর ধারের জঙ্গলে একটি বৌদ্ধ সন্ন্যাসী থাকত। ওই সন্ন্যাসী সন্ন্যাসী হবার আগে শহরের সবথেকে ধনী মানুষ ছিল, কিন্তু একটি সময় পর ওনার সাংসারিক জীবন থেকে মন উঠে যায়। আর এই কারণেই উনি ওনার সম্পত্তির একটি বড় অংশ গরিব ও অসহায় মানুষদেরকে দান করে দেয়, আর অল্প যে সম্পত্তি বেঁচেছিল সেটা নিজের সন্তানদেরকে দিয়ে দিয়ে সন্ন্যাস গ্রহণ করে নেয়। আজ ওই সন্ন্যাসী অনেক বেশি জ্ঞানী হয়ে গেছে, আর এই কারণে এখন যদি কোনো মানুষ ওই সন্ন্যাসীর কাছে কোনো সমস্যা নিয়ে আসে, তাহলে এখন ওই সন্ন্যাসী নিজের জ্ঞান এবং অভিজ্ঞতার সাহায্যে তাকে সঠিক রাস্তা দেখানোর চেষ্টা করে। আর এরপরে একদিন একটি গরিব মানুষ ওই সন্ন্যাসীর কাছে আসে, যে গরিব হওয়ার কারণে অনেক দুঃখের মধ্যে ছিল। ওই গরিব লোকটি সন্ন্যাসীকে বলে, গুরুজি, আমি হলাম আমার গ্রামের সবথেকে গরিব মানুষ। আমি কোনোভাবেই আমার গরিবই দূর করতে পারছি না। আর আজ আমার অবস্থাটা এমন হয়ে গেছে যে আমি আমার পরিবারের জন্য ঠিকমতো খাবার জোগাড় করতে পারছি না। আমি তো কোনোভাবেই টাকা রোজগার করতে পারি না, আর যদি কখনো টাকা আমার কাছে চলে আসে তাহলে সেই টাকাকে আমি ধরে রাখতে পারি না। গুরুজি, আপনি তো একসময় এই শহরের সবথেকে ধনী মানুষ ছিলেন। আপনি কি আমাকে এমন কোনো উপায় বলতে পারবেন যা কেবলমাত্র ধনী মানুষগুলোই জানে, যে কারণে তারা আরও বেশি ধনী হতে থাকে? ওই সন্ন্যাসী গরিব লোকটির কথা মনোযোগ দিয়ে শোনে আর বলে, আমি আমার জীবনের কিছু কথা তোমাকে বলতে চাই, কারণ আমার জীবনেও একটা সময় এমন ছিল যখন আমি কঠোর পরিশ্রম করার পরেও আমি গরিব ছিলাম। আমি অনেক রকমের উপায় ব্যবহার করেছিলাম, কিন্তু কোনো উপায় কাজ করেনি। আমি যে ব্যবসা করতাম সেই ব্যবসাতে অন্য মানুষগুলো তো সফল হয়ে যাচ্ছিল, কিন্তু আমি কোনোভাবেই সফল হতে পারছিলাম না। আর সবশেষে আমি ধনী হবার রহস্যটা খুঁজে পাই। আমি সেই প্রত্যেকটা উপায়কে ফলো করি যা এখন আমি তোমাকে বলবো, কারণ এই উপায়গুলো ফলো করার পরে আমার ব্যবসা এত বেশি সফল হয়ে যায় যে আগামী দশ বছরের মধ্যে আমি আমার শহরের সবথেকে ধনী মানুষ হয়ে যাই। আর এখন ধনী হওয়ার ওই নিয়মগুলোই তোমাকে আমি বলতে যাচ্ছি, তাই খুবই মনোযোগ দিয়ে শুনবে। ধনী হওয়ার প্রথম নিয়ম হলো, ধনী মানুষগুলো বিশ্বাস করে তাদের জীবন তারা নিজেই তৈরি করে, আর গরিব মানুষগুলো মনে করে তাদের জীবনে কেবলমাত্র ঘটনা ঘটে। আর গরিব মানুষগুলো তাদের জীবনে ঘটা ঘটনাগুলোর দায়িত্ব না নিয়ে গরিব মানুষগুলো কেবলমাত্র নিজের ভাগ্যকে দোষ দেয়। এছাড়া এরা সরকারকে দোষ দেয়, এরা তাদের মালিককে দোষ দেয়, এরা তাদের কর্মচারীকে দোষ দেয়, এরা এদের সঙ্গীকে দোষ দেয় এবং এরা এদের পিতামাতাকেও দোষ দেয়। অর্থাৎ এরা নিজেকে ছাড়া প্রতিটা মানুষকেই দোষ দেয়। এছাড়া এরা নিজেকে সবসময় সঠিক প্রমাণ করার চেষ্টা করে। এদের কাছে যেহেতু টাকা থাকে না, এই কারণে তারা এটা বলে যে টাকা জীবনে অতটাও প্রয়োজন নয়। এখন তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, যদি তুমি তোমার স্ত্রী অথবা বন্ধুদেরকে বলো তুমি আমার জন্য একদমই গুরুত্বপূর্ণ নয়, আমার তোমাকে একদমই প্রয়োজন নেই, তাহলে এদের মধ্যে কেউ কি তোমার সঙ্গে থাকবে? কখনোই থাকবে না। আর এটাই টাকার সঙ্গে হয়ে থাকে। তাই যদি তুমি ধনী হতে চাও তাহলে টাকাকে গুরুত্ব দেওয়া শুরু করো, টাকাকে ভালোবাসতে শুরু করো, টাকাকে এটা বোঝাও যে সেটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
যখনই কোনো টাকা তোমার হাতে আসবে, তুমি সেই টাকাকে চুমু খাবে আর টাকাকে ধন্যবাদ দেবে বারবার তোমার জীবনে আসার জন্য। তাহলে দেখবে তোমার জীবনে এই টাকা নিয়ে এমন চমৎকার হবে যেটা হয়তো তুমি নিজেও কখনো কল্পনা করনি। কিন্তু আমি তোমাকে এটা বলছি না যে তুমি কিপটে ও লোভী হয়ে যাবে, বরং আমি তোমাকে বলতে চাইছি তোমাকে এই টাকাকে অন্য জিনিসের থেকে বেশি গুরুত্ব দিতে হবে। ধনী মানুষগুলো টাকার গুরুত্ব খুব ভালো করে বোঝে। কোনো ধনী মানুষ এটা বলে না যে টাকা গুরুত্বপূর্ণ নয়, আর যদি কেউ বলে টাকা গুরুত্বপূর্ণ নয় তাহলে দেখবে তার কাছে কোনো টাকাই নেই। আর ততদিন পর্যন্ত তার কাছে কোনো টাকা আসবে না যতদিন পর্যন্ত সে তার মাথা থেকে এই নেগেটিভ চিন্তাটাকে দূর না করবে। তাই ধনী মানুষের মতো তোমাকেও তোমার জীবনের সফলতার দায়িত্ব নিতে হবে। ধনী হবার দ্বিতীয় নিয়ম হলো, ধনী মানুষগুলো টাকার খেলাটা খেলে জেতার জন্য, আর গরিব মানুষগুলো টাকার খেলাটা খেলে হেরে যাওয়া থেকে বাঁচার জন্য। একটি ধনী মানুষের লক্ষ্য হলো অনেক বেশি সম্পদ এবং অর্থ রোজগার করা। অন্যদিকে একটি গরিব মানুষের লক্ষ্য হলো কোনোরকমভাবে জীবন কাটানোর মতো টাকা রোজগার করা। যদি কোনো একটি মানুষের উদ্দেশ্যই হয় জীবন কাটানোর মতো টাকা চাই, তাহলে সে তার জীবনে ঠিক ততটাই পাবে। আর মিডল ক্লাস মানুষগুলো এর থেকে একটা স্টেপ এগিয়ে যায়, অর্থাৎ তাদের জীবনের লক্ষ্য হলো একটি আরামদায়ক জীবনে বেঁচে থাকা। কিন্তু আরামদায়ক জীবনে বেঁচে থাকা আর ধনী হওয়ার মধ্যে অনেক বড় পার্থক্য আছে। যে মানুষগুলো আর্থিকভাবে আরামদায়ক স্থিতি তৈরি করতে চায় তারাও তাদের প্রয়োজনীয় জিনিস কেনার আগে ভেবে দেখে। এরা নিজের ইচ্ছা মতো যা খুশি কিনতে পারে না। তাই যদি তোমার লক্ষ্য এটা হয় যে কেবল আমি একটি আরামদায়ক জীবন পেতে চাই, তাহলে এই কথার অনেক সম্ভাবনা আছে যে তুমি কখনোই ধনী হতে পারবে না। কিন্তু যদি তোমার লক্ষ্যটা থাকে ধনী হবার, তাহলে এই কথাটার অনেক বেশি সম্ভাবনা আছে যে তুমি একটি আরামদায়ক জীবন অবশ্যই পাবে। অর্থাৎ যদি তোমার লক্ষ্যটা কোটি টাকার রাখো, তাহলে তুমি লক্ষ টাকা তো অবশ্যই রোজগার করে নেবে। কিন্তু গরিব মানসিকতার মানুষগুলো খুবই ছোট লক্ষ্য তৈরি করে, আর এরপরে তারা ভাবে যে আমি সফল কেন হতে পারছি না। মনে রাখবে, আমরা সেটাই পাই যেটা পাবার আমরা ইচ্ছে তৈরি করি। তাই যদি আমাদের ধনী হতে হয় তাহলে আমাদের লক্ষ্যটাও ধনী মানুষের মতো হতে হবে। ধনী হবার তৃতীয় নিয়ম হলো, ধনী মানুষগুলো সুযোগের উপরে মনোযোগ দেয় আর গরিব মানুষগুলো কেবলমাত্র সমস্যার উপরে মনোযোগ দেয়। ধনী মানুষগুলো সেই সব বিষয়ের উপরেই মনোযোগ দেয় যে জিনিসগুলো তারা অর্জন করতে চায়। অন্যদিকে একটি গরিব মানুষ সেই সব কিছুর উপরেই বেশি মনোযোগ দেয় যেগুলো তারা পেতে চায় না। কিন্তু এই ব্রহ্মাণ্ডের নিয়ম এটাই বলে, আপনি যার উপরে মনোযোগ দেবেন সেটাই আপনার প্রতি আকর্ষিত হবে। যেহেতু ধনী মানুষগুলো সবসময় সুযোগের দিকে মনোযোগ দেয়, এই কারণে তারা নানান রকমের সুযোগ দেখতে পায়। অন্যদিকে গরিব মানুষগুলো কেবলমাত্র সমস্যার দিকে মনোযোগ দেয়, আর এই কারণেই তারা তাদের জীবনে কেবলমাত্র সমস্যা এবং বাধাই দেখতে পায়। অর্থাৎ তুমি কিসের উপরে ফোকাস করছো সেটাই ঠিক করবে যে তুমি জীবনে কি পাবে। যদি তুমি সুযোগের উপরে মনোযোগ দাও তাহলে সুযোগ পাবে, আর সমস্যার উপরে মনোযোগ দিলে তোমার জীবনে কেবল সমস্যাই আসবে।
ধনী হবার চার নম্বর নিয়ম হলো, ধনী মানুষগুলো অন্য ধনী মানুষের প্রশংসা করে, কিন্তু গরিব মানুষগুলো ধনী এবং সফল মানুষদেরকে অপছন্দ করে। এখানে আমি এটা বলছি না যে গরিব মানুষগুলো খারাপ হয়, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেক এমন গরিব মানুষ আছে যারা ধনী মানুষদেরকে অপছন্দ করে, আর যারা ধনীদেরকে অপছন্দ করে তারা নিজেও কখনো ধনী হতে পারবে না। যে জিনিসটা আপনি পেতে চান সেই জিনিসটাকে আপনি আশীর্বাদের চোখে দেখুন। যদি আপনি কারো সুন্দর বাড়ি দেখতে পান তাহলে ওই বাড়ি এবং ওই বাড়ির মালিক দুজনকেই আশীর্বাদ দেওয়া শিখুন। যদি আপনি কোনো সুখী ও সুন্দর পরিবার দেখতে পান তাহলে তাদেরকেও আপনি আশীর্বাদ দিন। যদি আপনি কোনো না কোনোভাবে অন্য মানুষের কোনো কিছু দেখে হিংসে করেন, নিজের মধ্যে ঘৃণা তৈরি করেন, তাহলে আপনি সেটা কখনোই অর্জন করতে পারবেন না। ধনী হবার পাঁচ নম্বর নিয়ম হলো, ধনী মানুষগুলো পজিটিভ চিন্তা করে এবং পজিটিভ মানুষের সঙ্গে থাকে, আর গরিব মানুষগুলো নেগেটিভ চিন্তা করে এবং নেগেটিভ মানুষের সঙ্গে থাকে। ধনী মানুষগুলো অপর ধনী মানুষদেরকে সবসময় ইন্সপায়ার করে, যাতে তাদের কাছে থেকে তারা নিজেও কিছু না কিছু শিখতে পারে। এরা ভাবে, যদি সে এই কাজটা করতে পেরেছে তাহলে আমিও এই কাজটা করতে পারবো। অর্থাৎ যদি তুমি বাজ পাখির সঙ্গে আকাশে উঠতে চাও তাহলে কাকের সঙ্গে বসা বন্ধ করতে হবে। যতটা প্রয়োজন পজিটিভ মানুষের সঙ্গে থাকা, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হলো নেগেটিভ মানুষের থেকে দূরে থাকা। তাই ধনী মানুষকে দেখে হিংসা না করে তাকে দেখে শেখার চেষ্টা করুন। ধনী হবার ছয় নম্বর নিয়ম হলো, ধনী মানুষগুলো নিজেকে সমস্যার থেকে অনেক বড় মনে করে আর গরিব মানুষগুলো নিজেকে সমস্যার থেকে ছোট মনে করে। এর অর্থ হলো, ধনী মানুষগুলো কখনোই সমস্যা দেখে হার মেনে নেয় না, তারা সমস্যা দেখে পালিয়ে যায় না, বরং এরা সমস্যার মোকাবেলা করে আর ততক্ষণ পর্যন্ত মোকাবেলা করতে থাকে যতক্ষণ না ওই সমস্যাটা দূর হয়ে যায়। ধনী মানুষগুলো সমস্যা দূর করার জন্য যে কোনো কিছু করতে রাজি হয়ে যায়, কিন্তু গরিব মানুষগুলো ঠিক এর উল্টো ব্যবহার করে। অর্থাৎ এরা সমস্যা থেকে বেঁচে থাকার জন্য যে কোনো কিছু করতে রাজি হয়ে যায়। এরা সমস্যা দেখে পালিয়ে যায়, আর সমস্যা থেকে দূরে পালাতে গিয়ে এরা নিজের জন্য সবথেকে বড় সমস্যা তৈরি করে। তাই আপনি যত বড় সমস্যার মোকাবেলা করতে পারবেন, আপনি তত বেশি সফল হতে পারবেন। ধনী হবার সাত নম্বর নিয়ম হলো, ধনী মানুষগুলো তাদের টাকাকে তাদের জন্য কাজ করায় আর গরিব মানুষগুলো টাকার জন্য নিজে কাজ করে। ধনী মানুষগুলো এটা জানে আপনাকে ততক্ষণ পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে যতক্ষণ না আপনার টাকা আপনার জন্য কাজ করা শুরু না করবে। তারা এই কথাটা খুব ভালো করে জানে, আপনার টাকা যত বেশি কাজ করবে আপনাকে ঠিক ততটাই কম কাজ করতে হবে। তাই প্রথমে আপনাকে টাকার জন্য অনেক পরিশ্রম করতে হবে আর ওই টাকাকে আপনার জন্য পরিশ্রম করার জন্য লাগাতে হবে। একটি গরিব মানুষ তাদের কাছে থাকা টাকাকে কেবলমাত্র টাকা হিসাবেই দেখে, অন্যদিকে ধনী মানুষগুলো তাদের কাছে থাকা টাকাকে একটি বীজের মতো করে দেখে, যে বীজ রোপণ করে তারা পরবর্তীতে অনেক টাকা রোজগার করতে পারবে। ধনী হবার আট নম্বর নিয়ম হলো, ধনী মানুষগুলো প্রতিনিয়ত শেখে এবং নিজেকে ইমপ্রুভ করে। গরিব মানুষগুলো মনে করে তারা আগে থেকেই সব কিছু জানে, তাদের শেখার কোনো প্রয়োজন নেই। আপনি কি জানেন এই পৃথিবীর সবথেকে খারাপ কথা কি? সেটা হলো আমি সব জানি। যদি কেউ বলে আমি সব জানি, তাহলে সে ধনী কেন হতে পারেনি? এর অর্থ হলো এখনও এমন অনেক কিছু আছে যা তাকে শিখতে হবে। যে মানুষগুলো এটা বলে যে আগে থেকেই সে সব কিছু জানে, সে জীবনে কখনোই ধনী হতে পারবে না, কারণ সে কখনোই নতুন কিছু শেখার চেষ্টা করবে না।
ধনী মানুষগুলো অনেক বেশি জিজ্ঞাসু হয়। এরা কখনোই এটা বলে না যে আমি সব কিছু জানি। এরা প্রতিটা দিন কিছু না কিছু নতুন শেখার চেষ্টা করে। তাই যেদিন একটি মানুষ জ্ঞানী থেকে জিজ্ঞাসু হয়ে যাবে, সেদিন তার জীবনে পরিবর্তন চলে আসবে। এটা বলেই ওই বৌদ্ধ সন্ন্যাসী ওনার কথা শেষ করেন। আর ওই গরিব মানুষটা বুঝতে পারে যে গরিব এবং ধনী মানুষের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো তাদের মানসিকতা এবং চিন্তা। এরপরে ওই গরিব মানুষটি মনে মনে সিদ্ধান্ত নেয় আজ থেকে সেও ধনী মানুষের মতোই চিন্তা করা শুরু করবে। এরপরে ওই গরিব মানুষটি ওই বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে চলে যায়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.